দেবদাকে Afford করতে পারছে না Svf, তাহলে থাক ভাই, আবিরকে নিয়েই খুশি থাকো। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার দেবের বড় ছবি হিসাবে দু হাজার পঁচিশ সালে কি তাহলে কোনো বড় ছবি নেই দেবদার? আমি সত্যি বলছি, আমি এখনও জানি না, খাদানের মতন ছবি দেবদা যদি আর একটা করে দু হাজার পঁচিশ সালে, তাহলে মানে এতদিন ধরে দেবদার কাছে যা যা চেয়েছি, সত্যি কথা বলছি, যা যা চেয়েছি প্রত্যেকটা জিনিস দাদা আমাদের ফুলফিল করেছে এবং খাদানের মাধ্যম দিয়ে করেছে। তো কোথাও গিয়ে রঘু ডাকাত শেলফ এই কথাটা কোথাও গিয়ে একটু বেশি করে শিলমোহর পড়ছে, হয়তো হতেও পারে, নাও হতে পারে। হয়তো এমনটা হতে পারে যে রঘু ডাকাত ছবিটা পুরোপুরি বাতিলের খাতায় চলে গেল, বা এমনটা হতে পারে রঘু ডাকাত ছবিটা এই দু হাজার পঁচিশ সালে আসবে না, দু হাজার ছাব্বিশ সাতাশ এইভাবে ডিলে হতে থাকবে। তবে সেক্ষেত্রে যদি ডিলে হতে থাকে তাহলে বুঝে নিও যে এই ছবিটা আসার সম্ভাবনা কিন্তু কমে যাবে। একটা ছবি পিছোতে পিছোতে আর কত পিছোতে পারে, তাই না? এবার দেখো, এই ছবিটার মেন সমস্যা হচ্ছে বাজেট সমস্যা। বাজেটের জন্যই কিন্তু প্রবলেম, এবং রেকি করে আসার পরেও ছবি যদি বাতিল হয় সেটা খুব ভয়ঙ্কর হতে পারে সেটা। যাই হোক, এই যে সোনাদার যে বিষয়টা আসছে, সোনাদা আসছে, সেই জিনিসটা বলে দিই। Svf এর সোনাদা আসছে মানে এই ছবিটা কোনোভাবেই বছরের শুরুর দিকে আসবে না, দুর্গাপুজোর উইন্ডোকেই টার্গেট করবে। এবং এই ছবিটার প্রিভিয়াস যে পার্টটা ছিল ফেনোমেনাল বক্স অফিস কালেকশন করেছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অবশ্যই সেই বছরের পুজো উইনার এই ছবিটা ছিল। হ্যাঁ, অবশ্যই তার ভিতরে জল মেশানো বক্স অফিস কালেকশন ছিল প্রচুর, কিন্তু ফেনোমেনাল একটা বক্স অফিস কালেকশন করেছিল। তো সেই কালেকশনটা ধরলে এবার কনফার্ম বলতে পারি যে এই ছবিটা এলে দুর্গাপুজো উইনার এই ছবিটাই হবে, কারণ এটা একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আছে, আর Svf সব থেকে সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি এটা, এবং এটা একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আছে। At the same time Abir Sonada ওই ইমোশন এবং তার সাথে একটা ট্রেজার হান্ট ইত্যাদি গল্প থাকবে। আবিরকে লোকে এ ধরনের ক্যারেক্টারে মানে কি বলবো ইয়ে করে, একসেপ্ট করে, বাস that's it, এই ছবিটা ব্যবসা করবে। দেবদা যদি যে ছবি নিয়েই দাঁড়িয়ে থাকুক সেক্ষেত্রে কিন্তু সেই ছবিটা কমই চলবে। এটা এটা এখন থেকেই প্রমাণিত, এখন থেকেই পরিষ্কার, ক্লিয়ার, মানে চিত্রটা ক্লিয়ার আর কি। এবার কি লেখা হয়েছে, আসছে সোনাদার চতুর্থ পার্ট। সর্বশেষ এই সিরিজের ছবি সিনেমা মুক্তি পেয়েছে দু হাজার বাইশ সালে, যা বক্স অফিসে প্রায় দশ কোটি টাকার কাছাকাছি ব্যবসা করেছিল। প্রোডাকশন হাউস জানিয়েছে ন কোটি, ওরা বলছে দশ কোটি। যাই হোক, প্রোডাকশন হাউস জানিয়েছে ন কোটি, তার ভিতরেও জল মেশানো আছে। শোনা গিয়েছিল পরিচালক ধ্রুব ব্যানার্জি এরপর রঘু ডাকাত বানাবেন। যদিও বলে রাখি যে এটা কিন্তু এর মানে এই নয় যে দেবদা জাস্ট একটা এই ছবি আসছে মানে দেবদা দুর্গাপুজোয় আসবেন না বা ইয়ে। দেবদা যে ছবিটাই নিয়ে আসুক, দেবদা দেবদার মতন করে সাকসেসফুল হবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কাছের মানুষও বক্স অফিসে হিট হয়েছিল, হিট ভার্ডিক্ট পেয়েছিল, সেরমভাবে এটাও হিট ভার্ডিক্ট পাবে, যাই আসুক না কেন, hit blockbuster whatever it is, যাই ভার্ডিক্ট পাক। আচ্ছা, পরবর্তীতে শোনা গিয়েছিল পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় এরপর রঘু ডাকাত বানাবেন, যদিও বাজেট বেশি হওয়ার জন্য এই প্রজেক্টটা সাময়িকভাবে পিছিয়ে গিয়েছিল। তবে শোনা যাচ্ছে আগামী বছর থেকে এর কাজ শুরু হতে পারে। তবে তার ঠিক আগেই ইন্ডাস্ট্রির সূত্রে উঠে আসছে আরেকটি খবর, যে ধ্রুব ব্যানার্জি ও সৌগত বসু নাকি সোনাদার নতুন সিরিজের প্রস্তুতি ও শুরু করে দিয়েছেন। এখন দেখার কোন সিনেমাটা আগে আসে, রঘু ডাকাত না সোনাদা নতুন অ্যাডভেঞ্চার। হ্যাশট্যাগ টিম টিভিও, টিম টিভিও এটা জানিয়েছে। সোনাদা ঝিনু আবির ঝিনুক আবার ফিরছে। এটা অনেকের জন্য একটা এক্সাইটিং নিউজ হবে, যদিও এ ধরনের ফ্র্যাঞ্চাইজি ফিল্মের ক্ষেত্রে আমার দুর্গেশগড়ের গুপ্তধন ছবিটা খুব ভালো লেগেছিলো। সোনাদার যে ফার্স্ট পার্টটা ছিল which is amazing, বেশ ভালো সিনেমা ছিল, কিন্তু লাস্ট পার্টটা ইজ মানে টর্চার। তো যাই হোক, এর পরবর্তীতে আবার এটার কন্টিনিউয়েশন হবে এবং একই ধরনের ক্রিঞ্জ কমেডি, বোকা বোকা জিনিসপত্র সেগুলোই হবে এবং সেগুলো ব্যবসাও করবে বাংলার অডিয়েন্স ভাই, জনতা জনার্দন। এবার দেখো এখানে এসভিএফের দিক দিয়ে যদি বিচার করে দেখি, যেটা আমি শুরুতে বললাম যে Svf Afford করতে পারছে না দেবদাকে, সেটাও তো সত্যি কথা। আর রঘু ডাকাতের মতন ছবি হবে না এমনটা এখানে কিন্তু বলা হয়নি, বলা হচ্ছে প্রস্তুতি নেওয়া হচ্ছে হচ্ছে। এবার রঘু ডাকাতের হিস্ট্রিটা যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পাবো রঘু ডাকাত কিন্তু শুরুই হয়েছিল, যখন শুরু হয়েছিল সেই সময় কিন্তু সোনাদাই নিয়ে চলে আসা হয়, রঘু ডাকাতকে আনতে পারছিল না বলে Svf। ইয়েস বন্ধুরা ঠিকই শুনছো, দু হাজার বাইশ সালে, দু হাজার একুশ সালে সম্ভবত রঘু ডাকাত অ্যানাউন্সমেন্ট হয়, দু হাজার একুশ সালেই এসেছিলো তোমার বিয়ে তোমার গোলন্দাজ, এবং দু হাজার একুশ সালে আসার পরে দু হাজার মানে একুশ সালের দিওয়ালিতে রঘু ডাকাত অ্যানাউন্সমেন্ট হয়, কাজকর্মও শুরু হয়ে গেছিলো সেই সময় রঘু ডাকাতের, কিন্তু রঘু ডাকাত কেন হয়নি সেই বাজেট প্রবলেম, বাজেট প্রবলেম। তারপরে দেখা যায় যে তাদের হাতে যে শর্ট বাজেটটা রয়েছে সেই বাজেটটা দিয়ে তারা সোনাদা কোনো রকমে বানিয়ে ফেলতে পারবে। তারা কিন্তু অনেক পরে সোনাদা বানানোর কাজ শুরু করে এবং দুম করে বানিয়ে ফেলে এবং দুম করে সেটাকে রিলিজ করে দেয়, এবং দেখতেই পেলে সেটার মানে ফলটা কী হলো বক্স অফিসে, মানে বিভৎস একটা কালেকশন করলো কর্ণসুবর্ণের গুপ্তধন। তো এরপরে তাদের কাছে চিত্র কী হচ্ছে, তাদের কাছে ডেটা কী হচ্ছে অ্যাজ অন প্রডিউসার, যে অনেক বেটার কালেকশন এই ধরনের ছবি করে আসবে, তাহলে এই ধরনের ছবি করি। তো এটা হচ্ছে একটা পরিষ্কার চিত্র। এবং রঘু ডাকাত আবারও যখন তারা হাত দিতে চাইছে তখনও কিন্তু সেমভাবে বাজেটটা বেড়ে যাচ্ছে, এখন হয়তো বাজেটটা আরও বেড়ে যাচ্ছে। তো এই মতো অবস্থায় ইভেন কি দেবদা, আমার আমার যতটুকু যা জানা আছে, দেবদা আপফ্রন্ট পেমেন্ট নিচ্ছে, মানে আপফ্রন্ট পেমেন্টও নিচ্ছে এসভিএফের থেকে, ইভেন কি কোভেঞ্চার হিসেবে প্রফিট শেয়ারিংও থাকবে রঘু ডাকাত ছবিটার সাথে, এবং রঘু ডাকাতের পুরোপুরি প্রডিউস করবে হচ্ছে Svf. এরকম একটা ব্যাপার ছিল। মানে ধরো রঘু ডাকাত সিনেমাটার বাজেট ধরো আট কোটি টাকা গেল, তো সেখানে দেবদার পেমেন্ট ইনক্লুডিং থাকলো, নাহলে হয়তো সেই ছবিটার বাজেট হয়তো সাত কোটি টাকা যেতে পারে কি সাড়ে ছ কোটি টাকা যেতে পারে ইত্যাদি ইত্যাদি। কারণ দেবদা প্রায় দেড় কোটি টাকার মতন এখন পেমেন্ট এক একটা ছবির জন্য নেন আর কি। তো দেবদা খুব মানে এইসব ব্যাপারগুলো এ আছে যে প্রোডাকশন হাউসে যদি অন্য প্রোডাকশন হাউসে দেড় কোটি টাকা মিনিমাম পেমেন্ট নেন, তো দেড় কোটি টাকা একটা মানুষ যখন পেমেন্ট নিচ্ছে, তুমি বুঝতে পারছো তো দেড় কোটি টাকা পেমেন্ট দিয়ে তারপরে সেই ছবিটাকে বানিয়ে প্রফিটেবল কতটা হবে সেইটা ভয় পাচ্ছে Svf বারবার। তো সেই কারণেই কিন্তু এই জিনিসটা হচ্ছে। তো এবং তারপরে আবার প্রফিট শেয়ারও দিতে হবে দেবদাকে। তো এরকমটা আর কি আমি শুনেছিলাম, মাইট বি I am wrong, মানে আমার কাছে রং ইনফরমেশান থাকতেই পারে, এটা ঠিক ইনফরমেশান এটাই সত্যি এটা আমি বলছি না, কিন্তু might be I am wrong, but এটাই শুনেছিলাম লাস্ট অব্দি। তো যে কারণে এটা এবার দেখা যাক যে রঘু ডাকাত কী হয় না হয়। প্রস্তুতি তো নেওয়া হয়েছিল রঘু ডাকাতের, ধ্রুবদয় যদি না করেন তাতেও আমার কোনো আক্ষেপ নেই। আক্ষেপ নেই এই কারণে, কারণ ধ্রুবদয় যেটা সাকসেস পাবে সেটাই করবে, ঠিক আছে ভাই, শর্ট টার্ম সাকসেস ধ্রুবদয় পেতে চাইছে, পাক না করুক না, ঠিক আছে। শোনো, আমি তখন ভয় পেতাম যখন আমার দেবদা বক্স অফিসে নাই চলতো, আমার দেবদার পরপর দশটা ছবি ফ্লপ থাকতো, আমার দেবদা তো পরপর দশটা ছবি হিট দিয়েছে, যার বক্স অফিসে সুপারহিটের মানে বন্যা বয়, যার বক্স অফিসে ব্লকবাস্টারের বন্যা বয়, যার ঝুলিতে আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে বড় ব্লকবাস্টার ছবিটা রয়েছে। বহুরূপীকে আমি অত বড় ব্লকবাস্টার মানি না, কারণ পুরোটাই ফেক কালেকশন। বাট মানে ইয়ে প্রজাপতির ক্ষেত্রে কি দীর্ঘদিন ধরে ওই কালেকশনটা হয়েছে, একদিনও ওরা বলে দেয়নি যে আজকে আমাদের চোদ্দো কোটি টাকার কালেকশন হয়েছে। তো এটাই আর কি বিষয়। এবং দেবদার যে সিঙ্গেল স্ক্রিনের কালেকশন সেটা ধারে বাদ দিয়ে কোনো দিন বহুরূপীর যেতে পারবে না, স্বাভাবিক নয়। সিঙ্গেল স্ক্রিনে অত চলা সম্ভবই নয়, সিঙ্গেল স্ক্রিনে সুপারস্টার ওরিয়েন্টেড সিনেমাই বেশি চলে। তোমরা দেখে নাও না, মিঠুন চক্রবর্তী ছিল, দেবদা ছিল, তাই জন্য অত চলেছিল সিঙ্গেল স্ক্রিনে। তো সেই মতো বস্তায় আর কি সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি সত্যি বলছি ওই ছবির কালেকশনকে কখনোই আমি পাথ ব্রেকিং কালেকশন বা ইত্যাদি ইত্যাদি মনে করি না, এবং আমি মনে করি ওটা পুরোপুরি একটা ফেক কালেকশন। ইভেন কি সোনাদার কালেকশনটা পুরোপুরি একটা ফেক কালেকশন। তো এই মার্কেটে দাঁড়িয়ে তারপরেও দেবদা একটা অনেস্ট কালেকশন দিয়ে গেছে, টেক্কার কালেকশন তো একদম পারফেক্টলি দিয়ে গেছে। অর্গ্যানিক ব্লকবাস্টার বললে ইয়েস, হ্যাঁ অর্গ্যানিক ব্লকবাস্টার। ইভেন কি টেক্কা ছবিটা দারুণ একটা সিনেমা হয়েছে। এরকমভাবেই দেবদা ভালো ভালো ছবি করতে থাকুক, কমার্শিয়াল ছবি করুক, মশালা ছবি করুক, লাইক খাদান। খাদান যদি দারুণ ব্যবসা করে তাহলে আবার খাদানের মতন ছবি হবে, খাদান যদি অত মারাত্মক ব্যবসাও না করে তাও খাদান হিট হবে। আর হিট হলে এটুকু বুঝিয়ে দেবে যে ভাই যদি কোনো রকমে হিট হয় তাহলে দেবদা পরবর্তীতে অন্য ধরনের ছবি করবে, নানান ধরনের ছবি ট্রাই করবেন। আমরা তো চিরকাল দেবদাকে নানান ধরনের ছবি ট্রাই করতেই দেখি। শোনো, কারুর জন্যে দেবদা আজকে বেঁচে নেই, দেবদা নিজের জন্যে। তো কেউ একটা কি বড় ছবি দিল না দিল তাতে কি যায় আসে, দেবদা নিজের হাতে বড় প্রচুর বড় বড় ছবি আছে এবং দেবদা করে নেবে, মানে বলে না যে লড়ে নেবে এবং করে নেবে। এবং যে দশটা হিট দিয়েছে পরপর, এগারো নম্বর হিটটা যার আসতে চলেছে খাদান, সেটা তো সবথেকে ভালো। ইভেন কি খাদানের জন্য এটা আরও ভালো হলো, কারণ দু হাজার পঁচিশ সালে তোমরা বড় ছবি পাবে কি পাবে না দেবদার থেকে I don't know. তাই জন্য তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো আগে খাদানের উপরে, কারণ খাদান একটা বিশাল বড় হোপ যে খাদান সবথেকে বড় ছবি, এটা বাংলার সবথেকে বড় সিনেমা, এটাকে সাপোর্ট করো সবার আগে এবং এই সিনেমাটাকে দেখো, কারণ এই সিনেমাটাকে দেখলে তবেই দেবদা আবার বড় ছবি করবে, আদারওয়াইজ দেবদা কিন্তু অন্য রকমের ছবি করবে, তাতে দেবদার সাকসেসকে কিন্তু কেউ বিট করতে পারবে না। একবার যদি দেবদা প্রজাপতির মতন ছবি করতে শুরু করে ওই সাকসেসকে কেউ বিট করতে পারবে না, এটা মাথায় রেখো বা জেনে রেখো। যাই হোক, ইন ফিউচার দেখা যাক যে দু হাজার পঁচিশ সালে দেবদার লাইন আপটা কী হয়। যদি রঘু ডাকাত সেই লাইন আপে না থাকে তাহলে অন্য কী ছবি থাকে সেই লাইন আপে। কারণ সোনাদা একবার যখন মানে এটা বলে দিয়েছে তখন আমার কাছে মনে হয় অনেক সেফেস্ট প্রজেক্ট সোনাদা, কারণ সোনাদা দু আড়াই কোটি তিন কোটির ভিতরে বানানো হয়ে যাবে, সেই ন কোটি টাকার ব্যবসা করবে, মানে এটা এটা ট্রেন্ড হয়ে গেছে, এটা হয়ে গেছে। কারণ ভাই ওই বললাম মানে বাংলার অডিয়েন্স, কলকাতার অডিয়েন্স, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, সেই জায়গাটাকে কেটার করা হয়। এখন পুরো সিনারিওটাই আসলে পাল্টে গেছে, আমরা যতই বলি না কেন আসলে সিঙ্গেল স্ক্রিন নেই তো সেই লেভেলে, এবং সিঙ্গেল স্ক্রিনে সেই বিজনেস নেই, কমার্শিয়াল ছবির ক্রাফট নেই, ডিরেক্টরের ক্রেডিবিলিটি নেই, এই সমস্ত কিছু নেই বলে জাস্ট মানে ওই ওই অডিয়েন্সটাকেও গন। আমরা রিক্সাওয়ালাদের হারিয়ে ফেলেছি, আমরা সাইকেল গ্যারেজের মেকানিকদের হারিয়ে ফেলেছি, যারা বাংলা ছবি দেখছেই না। তারা কী দেখছে? তারা রিল দেখছে, রিল দেখে তারা আনন্দ নিয়ে নিচ্ছে নিজেদের। যাই হোক, what ever it is, আমার কাছে ওই অডিয়েন্সটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট অডিয়েন্স। তবে যাই হয়ে যাক না কেন, দেবদা দেবদার নিজের স্ট্যাটিক হিট রেকর্ডে বজায় থাকবে। একটা মানুষের হিট রেকর্ডটা সবথেকে বড় ইম্পর্টেন্ট থিং। মানুষটা হিটের পর হিট দিয়ে যাচ্ছে, এইটা সবথেকে বড় জিনিস। হ্যাঁ, এবার আবার এখন থেকেই মানে কিছু হেটার্সের দল, তারা কুকুরের মতন ঝাঁপিয়ে পড়বে। আমি কুকুরকেও কুকুর বললেও তাদেরকে মানে কুকুরদেরকে অপমান করা হয়, এদেরকে যদি কুকুর বলি তো তারা ঝাঁপিয়ে পড়বে, এই তো দেবদা অত মারাত্মক চললো না, এই তো দেবদা সেকেন্ড পজিশনটা হোল্ড করলো, এই তো দেবদার ফার্স্ট পজিশনটা হোল্ড করতে পারছে না দুর্গাপুজো, ইত্যাদি ইত্যাদি। এগুলো তোমরা শুনতে পাবে, এখন থেকে প্রিপেয়ার হয়ে যাও। যদি সোনাদার দুর্গাপুজোয় আসে, এবং দেবদা তো দুর্গাপুজো ছাড়বে না, দেবদা অবশ্যই দুর্গাপুজোয় কোনো না কোনো সিনেমা নিয়ে আসবে, সেটা যে সিনেমাই নিয়ে আসুক না কেন সেটা সোনাদার সামনে একটু ভারী পড়বে আর কি, সোনাদা ভারী পড়বে আর কি দেবদার জন্য, এবং সোনাদা বেশি চলবে, ব্যাস সঙ্গে সঙ্গে এবার শুরু হয়ে যাবে ঘেউ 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 করা। তো এখন থেকেই প্রিপেয়ার হিমসেলফ, মানে তোমরা নিজেদের নিজেদের প্রিপেয়ার করে নাও। দেবদাও প্রিপেয়ার করে নিচ্ছে, ওই জন্য প্রিপেয়ার হিমসেলফ বললাম যে ভাই দেবদাও নিজেকে নিচে প্রিপেয়ার করে নিচ্ছে যে ভাই এইসবই হবে আর কি, কী যায় আসে তাতে, ব্যবসা তো করে নেবে। এই যে টেক্কা নিয়ে এত কথা হলো, বহুরূপী বহুরূপী বহুরূপী, টেক্কা তো নিজের ব্যবসাটা করে নিয়েছে, টেক্কা তো মোর সাকসেসফুল ছবি এবং অর্গ্যানিক্যালি, আবার বলছি বুস্ট করে নয়, বুস্ট করলে দেবদা চাইলেই রাজা রাজাকে বুস্ট করে এক্ষুনি ওয়ান মিলিয়ন করে দিতে পারতো, বুস্ট করে চাইলেই রাজা রাজাকে বুস্ট করে দু মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন যা খুশি করে দিতে পারতো। কিন্তু বুস্ট না করে দেবদা চিরকাল চিরকাল দেবদা অনেস্টির উপরে বিশ্বাস করে এসছে, চিরকাল দেবদা অনেস্ট জিনিসটা জানিয়ে এসছে, যে কারণেই তো গোটা বাংলার মানুষ দেবদাকে পছন্দ করে, এত ভালোবাসে। তো সেখান থেকে দাঁড়িয়ে একদম কনফার্ম যে ভাই মানে এটা ওই জন্যই।